তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন?
বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা?
ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
বিশাল মাদ্রাসা, অনেক ক্ষেত্রে বরিশাল বিভাগের
বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান,
আলাদা একটা টান,
দুটো কারণে।
দুটো কারণে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই গণজোয়ারকে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কবুল করে নিক। এই প্রাণ ঢালা উচ্ছ্বাস, ভালোবাসা, এটা কোরআনের জন্য, ইসলামের জন্য, ঠিক কিনা বলেন? কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না, কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না, ঠিক কিনা বলেন? আমার প্রাণপ্রিয় পটুয়াখালীবাসী ভাইরা, বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা।
দুটি কারণে একটা ভালো লাগে।
এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি,
এর কারণ আলেম ওলামা বেশি,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
আজকের এই প্রোগ্রামে অনেক কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন, আমি শুনেছি।
এসছেন, আমি শুনেছি
আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন, খতিব সাহেবরা এসেছেন, ইমাম সাহেবরা এসেছেন, মুয়াজ্জিন সাহেবরা এসেছেন।
এসেছেন, সাহেবরা এসছেন, সাহেবরা এসছেন, সাহেবরা এসছেন।
এই বিভাগে আলেম ওলামা বেশি।
আলেম ওলামা বেশি।
তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার, ঠিক কিনা বলেন?
তার প্রমাণ এখানে
অনেক হাক্কানি একটা দরবার।
একটা দরবার
সারসিনার মরহুম পীর সাহেব হুজুরের খেদমত করেছি আমি অনেকবার, সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন?
বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা?
ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
বিশাল মাদ্রাসা, অনেক ক্ষেত্রে
তারপরে এখানে আছে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা।
কামিল মাদ্রাসা।
আমরা কায়েস সাহেব হুজুরের কথা শুনেছি, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতবিরোধের সাথে ঐক্য, অসাধারণ কথা।
কথা শুনেছি, ইখতিলাফ, সাথে ঐক্য, অসাধারণ কথা।
তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা, মারামারি কম আছে, ঐক্য, ঠিক কিনা বলেন? বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ।
বিভাগের প্রতি আমার এটা একটা কারণ।
দুই নম্বর কারণ হচ্ছে, আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের,
দুই নম্বর কারণ হচ্ছে ঢাকাতে পড়াশোনা করছি কামিল মাদ্রাসা, হচ্ছে এই বরিশালে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনি এলাকার সহ পুরো দারুন নাজাত মাদ্রাসার অধিকাংশ আসাতাজা একরাম এই ভূখণ্ডের, এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
বকর সিদ্দিক উনি এলাকার সহ মাদ্রাসার অধিকাংশ এই ভূখণ্ডের অঞ্চলের হওয়ার কারণে থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই।
আবারও শুভেচ্ছা জানাতে চাই, অনেক ভাই
আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি, আপনারা বসার জায়গা পাননি, দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ, শান্ত, সুশৃঙ্খল।
দাঁড়িয়ে আছেন, খুবই নিশ্চুপ, সুশৃঙ্খল।
The people of Barishal, they are very smart, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ।
এবং পনেরো থেকে পঁচিশ।
জেনজি, যেখানেই যাই জেনজি আমারে ছাড়ে না।
জেনজি আমার ছাড়ে না।
মাশাআল্লাহ, এরাই আগামীর বাংলাদেশ,
বাংলাদেশ,
এরাই বাংলাদেশ।
বাংলাদেশ।
এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা, এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি। এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ঠিক কিনা বলেন?
থাকতে হবে, থাকতে হবে দেশের
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখন যেমনি নিশ্চুপ, নীরব, very quiet and calm, discipline, I like it, I love it.
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখন যেমনি quiet and calm, discipline, I like I love it.
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, নীরব, নিস্তব্ধ, নিঝুম থাকবেন তো আপনারা?
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, থাকবেন তো?
মাশাআল্লাহ। আমি খুব লম্বা চূড়া সময় নেব না, অনেক আলোচনা হয়েছে, আমি পাশেই ছিলাম, আমি দুপুরেই চলে এসেছি, আমি শুনছিলাম আলোচনাগুলো, অসাধারণ আলোচনা হয়েছে।
সময় নেব না, আলোচনা হয়েছে, পাশেই ছিলাম, উপরেই চলে শুনছিলাম, অসাধারণ আলোচনা।
আসলে আলোচনা হওয়া দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
কিয়ামতের একটা আলামত হচ্ছে খুতাবুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কসীরা।
আলামত হচ্ছে
কিয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা।
কিয়ামতের আগে হয়ে যাবে লম্বা,
Your speech will be longer and your salah will be very shorter.
will be longer very short.
বক্তব্য হবে লম্বা, সালাত হবে খাটো।
সালাত হবে খাটো,
এই নমুনা বর্তমানে আছে না নাই?
আছে না নাই?
ঘন্টার পর ঘন্টা, তাও তৃপ্তি মিটে না।
ঘন্টা তৃপ্তি মিটে না,
অনেক জায়গায় রাত পর্যন্ত, মিডনাইট পর্যন্ত, মধ্যরাত পর্যন্ত আলোচনা হয়।
রাত মিডনাইট,
এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
বক্তব্য হবে একেবারে gist, cream of the creams, একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন।
হবে একেবারে gist, cream of the creams, কথাটা উপস্থাপন করবেন।
হেদায়েত দেওয়ার মালিক কে?
হেদায়েত দেওয়ার মালিক কে?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না।
দিতে পারবেন
হেদায়েত দেওয়ার মালিক কে?
মালিককে।
প্রিয় ভাইয়েরা, আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন, এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, দেখতে চাই জেলা থেকে আসলেন, নিয়ে আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা, ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি?
আমি দেখতে চাচ্ছি আপনাদের ভোলা জেলা আছে না একটা ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি?
হ্যাঁ, আল্লাহু আকবার, আসছে তো, ওই যে হাত দেখা যাচ্ছে।
আসছে তো, ওই যে হাত দেখা যাচ্ছে।
সর্বনাশ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো।
ঠিক আছে, তুমি কবুল।
বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে?
জেলা থেকে
ইয়া সালাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, welcome, Welcome, ঠিক আছে।
welcome. ঠিক আছে, জেলার কেউ এসেছেন?
পিরোজপুর জেলার কেউ এসেছেন? পিরোজপুর জেলা থেকে?
জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাই।
মাশাআল্লাহ, অনেক ভাইরা এসেছেন। ঝালকাঠি,
ঝালকাঠি,
মাশাআল্লাহ, ঝালকাঠির অনেক আসছে।
ঝালকাঠিতে অনেক আসছে।
তারপর বরিশাল জেলা থেকে কারা কারা এসেছেন? বরিশাল, মাশাআল্লাহ।
আল্লাহ তাবারাকাল্লাহ। এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। প্রিয় ভাইরা, আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ, ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে, ঠিক আছে, প্লেকার্ড দেখেছি, ফি আমানিল্লাহ। আচ্ছা, এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি, কেউ আছেন কিনা? মাশাআল্লাহ, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ফি আমানিল্লাহ। চাঁদপুর, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে, মাশাআল্লাহ। বসুন বসুন।